আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর পয়গম্বরের বয়সটা যখন 25 বছর, আম্মাজান খাদিজার বয়সটা 40 বছর। আপনারা জানেন নাকি আল্লাহ নবী বিয়ে করছেন, আরো 25 বছর দাম্পত্য জীবন কাটাইছেন। আল্লাহ নবী এখন 25 বছরে বিয়ে করছে, আরো 25টা বছর দাম্পত্য জীবন কাটাইলো। এবার আপনারা বলেন তো দেখি নবীর বয়সটা কত দাঁড়াইলো? যারা অটো পাস তারা চুপ করেন, আপনারা বুঝবেন না। যারা সত্যি পাস করছেন তারা বলেন, আল্লাহ নবী 25 বছর জামানার বয়সে বিয়ে করলো আম্মাজান খাদিজারে, আরো 25টা বছর জন্ম কি বলে আপনার দাম্পত্য জীবন কাটাইলো, নবীর বয়স কত হলো বলেন না? 50 বছর 50 বছর হয়েছে। আম্মাজান খাদিজা যখন 40 বছরে বিয়ে হলো, আরো 25টা বছর জীবন কাটাইলো, দাম্পত্য জীবন কাটাইলো, ওনার বয়সটা কত দাঁড়াইলো জোরে বলেন? 65 বছর হয়েছে। কিতাবের মধ্যে লিখছে, আল্লাহর পয়গম্বর একদিন মসজিদে হারামে গালিবান ইশরাকি নামাজে রত আছেন। আম্মাজান খাদিজা ফজর নামাজের পরে যাই নামাজে মোরাকাবা করতে করতে, মোরাকাবা বোঝেন ওই যে আল্লাহর ওলিরা চোখ বন্ধ করে একা একা ধ্যান করে আসে না নাই, এই মোরাকাবা করতেছেন। মোরাকাবা করতে করতে আম্মাজান খাদিজা যাই নামাজে বেহুশ হয়ে পড়ে গেছেন। ছোট্ট মেয়ে ছিল ফাতেমা, বাড়ির আশপাশ খেলাধুলা করে এসে ডাক দেয়, মা। মার তো ডাকের সাড়া নাই, মা তো সিনসের হয়ে গেছে। আমাদের সমাজে দেখবেন ছোট্ট বাচ্চারা বাড়ির আশপাশ খেলাধুলা করে, কিছুক্ষণ পর পর এসে মাকে ডাক দেয় নাম ধরে। মা যদি ডাকের সাড়া দেয় তাইলে তো কোনো কথা নাই, ডাকের যদি সাড়া না দেয়, নানার নামটা যদি মুখস্থ থাকে, নানার নামটা দইরা মারে গালি দেয়। এমন দুষ্ট পোলাপান আমাদের বাংলাদেশে আছে না নাই? কথা বলে না, কথা বলে না। হযরত ফাতেমা ডাক দেয় মা, মার ডাকের সাড়া নাই। ছোট্ট মেয়েটা মনে করে আমার মা বুঝি দুনিয়াতে নাই, দৌড়ে চলে গেছেন। আল্লাহর পয়গম্বরের কাছে গিয়া বলে, ওগো আব্বা গো, ওগো আব্বা, আল্লাহর নবী গো, আপনি তাড়াতাড়ি চলেন, আমার মা বুঝি দুনিয়াতে নাই, মা বুঝি মারা গেছে। ছোট মেয়েটা যা মনে করছে তাই। বিশ্বনবী নামাজটা শেষ করে বাড়ির দিকে রওনা করছেন। কারণ আল্লাহর পয়গম্বর আম্মাজান খাদিজাকে বড় মহব্বত করতো দুইটা কারণে। কয় কারণে বন্ধুরা আমার? আরো জোরে বলেন না। দুইটা কারণে আম্মাজান খাদিজার বড় মহব্বত করত। এক নাম্বার কারণ, খাদিজা ছিল সাবিরা কানিআ, অল্প তুষ্টি, এমনিতেই ধনাঢ্য আরবের একজন মহিলা, সমস্ত সম্পত্তি ইসলামের জন্য ওয়াকফ করেছে, যেরকম ঠিক কিনা। এরপরে আল্লাহ নবীর বড় সাপোর্ট ছিল, এই কারণে আল্লাহর পয়গম্বর খাদিজাকে মহব্বত করতেন। আর একটা কারণ হলো, আল্লাহ নবী 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্তির পরে আল্লাহ নবী কালেমার মিশন নিয়ে কাফেরদের দরবারে গেছেন। কোনদিন সকালবেলা বের হয়েছেন, রাত 2টার সময় দরজায় এসে ডাক দিয়েছে খাদিজা। কোনদিন সকাল 10টার সময় বের হয়েছে, রাত্রি 3টার সময় এসে বলছে খাদিজা। আবার কোনদিন রাত 3:30 বলছে খাদিজা। আম্মাজান খাদিজা যায় নামাজ কি বলে আপনার দরজাটা ঠাস করে খুলে দিছে, কোনদিন দুই ডাক দেওয়া লাগে নাই। আল্লাহ নবী কয়, খাদিজা তুমি কি রাত্রিবেলা ঘুমাও না? এক ডাক দিলে দরজা খুলে দাও, দুই ডাক দেওয়া লাগে নাই। আম্মাজান ডাক দেখায়, নবী গো, আপনি কালেমার মিশন নিয়ে আবু জাহালের দরবারে যান, ওরা আপনাকে কত কষ্ট দেয়। আল্লাহর নবী আপনি মসজিদে হারামের মধ্যে নামাজরত অবস্থায় আবু জাহালের লোকেরা উটের নাড়ি ভুঁড়িগুলা কত দিয়ে দেয়, তুলে দেয়। আল্লাহ নবী উতবা সাইবা যুবকদের লেলিয়ে দেয়। উতবা সাইবা সুফিয়ান আপনাকে কত কষ্ট দেয়। ক্লান্ত মাখা শরীর, রক্ত মাখা শরীর নিয়ে গভীর রাত্রে ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে আবার দরজার সামনে দাঁড়ায়া খাদিজা খাদিজা বলে ডাকবেন, আপনারা বড় পয়গম্বর কষ্ট হবে। এই কারণে আপনি যেদিন থেকে কালেমার মিশন চালু করেছেন পয়গম্বর, ওই দিন থেকে আমি খাদিজা দরজার সঙ্গে হেলান দেয়া ঘুমাই, বিছনার সঙ্গে হেলান দেয় না। এক ডাক দিলে দরজা খুলে দেয়, দুই ডাক দেওয়ার দরকার কোনোদিন পড়ে নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে বলেন। এই হলো নবীর খাদিজা। আল্লাহর পয়গম্বর আসছেন, চলে আসছেন, খাদিজা যাই নামাজে সেন্সেরায় পড়ে আছেন। আল্লাহর পয়গম্বর যাই নামাজে খাদিজা সেন্সিয়ার, নবীর চেহারায় পানি দিয়া দিলেন, খাদিজার চেহারা খুলে গেল। পয়গম্বর ডাক দেখা, খাদিজা কি হয়েছে আমারে বলো। আল্লাহর পয়গম্বর যখন বলছে, আম্মা জান ডাক দেখা পয়গম্বর, আমি না কবরকে নিয়ে একটু মোরাকাবা করছিলাম। আল্লাহর নবী কয়, মোরাকাবা করে তুমি কি পাইলা? আল্লাহর নবী গো, আমি যা পাইলাম বড় আশ্চর্যের কথা। এই দুনিয়াতে যদি কেউ মুসিবতে আক্রান্ত হয়, বিপদগ্রস্ত হয়, এলাকার চেয়ারম্যান, মেম্বার পর্যন্ত, প্রাইম মিনিস্টার, তাও ওই বিয়াই, ইমাম সাহেব পর্যন্ত, কাউন্সিলর পর্যন্ত, পঞ্চায়েত কমিটি পর্যন্ত সান্ত্বনা দেয়, কান্দনা কান্দনা, বিপদ আসছে আল্লাহ উদ্ধার করবে। কিন্তু আল্লাহ নবী গো, এই দুনিয়া থেকে যখন চলে যাব, মাত্র 3 হাত মাটির নিচে যাওয়ার পরে ওইখানে বিপদে পড়লে আর মুসিবতে পড়লে আল্লাহ ছাড়া সান্ত্বনা দেওয়ার কেউ নাই। মৌত जिस दिन आ गई मुर्दा की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई, कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, ओ खजीना बाला खाना शान शौकत क्या हुई, कैसे कैसे खूबसूरत, कैसे कैसे खूबसूरत रानिया शहजादिया, तन बदन सब गल गया है, शक्ल सूरत क्या हुई, जब मलकुल मौत आवेगे तुम्हारे सामने, फिर तुम ही फुर्सत ना मिलेगी लब हलाने के लिए। আল্লাহ কা কিসের বড়াই করে, কিসের অহংকার, কিসের ক্ষমতার বড়াই? আমি আল্লাহ ইচ্ছে করলে 40 মিনিটের মধ্যে ক্ষমতা ছিঁড়ে নিতে পারি। জোরে কোন ঠিক কিনা? এই কথা বলে না। আল্লাহর পয়গম্বর চলে আসছেন, খাদিজার চেহারার ভিতরে পানি দিয়া বলে, খাদিজা আচ্ছা তুমি বলো কি হয়েছে? খাদিজা বলে, পয়গম্বর, এই দুনিয়াতে যদি কেউ মুসিবতে আক্রান্ত হয়, এলাকার মানুষ সান্ত্বনা দেয়, কিন্তু কবরের জিন্দেগিতে গেলে 3 হাত মাটির নিচে গেলে সান্ত্বনা দেওয়ার কেউ নাই। আল্লাহ নবী বুঝতে বাকি নাই আমার খাদিজার সময়টা শেষ হয়ে গেছে। পয়গম্বর ডাক ডাকে, খাদিজা তুমি কি আমার কাছে শেষ জীবনে শেষ অন্তিম শয্যায় কিছু চাও? আম্মা জান কয়, না না পয়গম্বর কি চাবো, বরং আমার সমস্ত সম্পত্তি তো আপনার ইসলামের জন্য দলের জন্য দিয়ে দিলাম। আল্লাহ নবী কয়, খাদিজা কি চাও বলো? আম্মা জান ডাক ডাকে, আল্লাহ নবী গো, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, তিন মিষ্টি মাটি দেওয়া সব লোকগুলো যখন চলে যাবে, বুখারী শরীফের হাদিস বন্ধুরা আমার, ভুল বলবো না, মামার বাড়ি গল্প বলার জন্য যমুনা সেতু পার হয়ে আসি নাই। আলাউদ্দিন ভাই কিন্তু একজন যোগ্য আলেম, এখানে বড় বড় মুফতি সাহেবরা বসা আছে, ভুল বললে এখনই গলা চিপে ধরবো, জোরে কোন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর বুখারী শরীফের হাদিস, একজন মানুষকে যখন মাটিতে দেওয়া হয়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়া পরে তিন মুষ্টি মাটি দিয়ে যখন সমস্ত মানুষগুলা ডাউট দিয়া মাটি দিয়ে চলে যায়, আল্লাহর পয়গম্বর কা বুখারীর riwayat, এই মাইয়েরটা প্রত্যেকটা আত্মীয় স্বজন বাড়ির দিকে যখন প্রত্যাবর্তন করে, প্রত্যেকের পায়ের স্যান্ডেলের আওয়াজগুলো শোনে আর কান্দে, তোমরা আমারে কোথায় রাইখা গেলা, সবাই চলে গেলা, আমি একা হয়ে গেলাম। ডাইনে মাটি, বামে মাটি, নিচে মাটি, উপরে চাঙ্গারি। আল্লাহর পয়গম্বর কয়, এমন সময় মুনকার নাকির এসে প্রশ্ন করবে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল লাযী বুইসা ফীকুম, তিনটা প্রশ্ন করবে। আম্মা জান ডাক ডাক, আল্লাহ নবী গো, আমাকেও তো প্রশ্ন করা হবে, কাউকে ছাড় দেওয়া হবে না, আলেমকে প্রশ্ন করা হবে, জালেমকে করা হবে, শেখ হাসিনা খালেদা এরশাদ চাচাকে বাধ্য হবে নাকি তাকেও তো করা হবে। আম্মা জান ডাক ডাক, আল্লাহ নবী গো, প্রথম নাম্বার প্রশ্ন করবে, মার রব্বুকি ইয়া খাদিজা, এই খাদিজা বলো তোমার রব কেরা? আল্লাহ নবী আমার বড় ভয় হয়, দুনিয়াতে যদিও বলতে পারি রব্বি আল্লাহ, কিন্তু মাত্র 3 হাত মাটির নিচে কবরের জিন্দেগিতে যাওয়ার পরে ওই সময় ফেরেশতার উত্তর দিতে পারবো কিনা আমার কোনো গ্যারান্টি নাই। আল্লাহ নবী 25 বছর দাম্পত্য জীবন কাটাইলাম, কিচ্ছু চাই না পয়গম্বর, আপনি সমস্ত লোকগুলো মাটি দেওয়ার পরে সকল চলে যাক, আমার আপত্তি নাই, কিন্তু পয়গম্বর দয়ার নবী আপনি যায় না, আপনি কবরের পাশে বসে আমার উত্তরটা দিয়ে দিবেন। পয়গম্বর কোনো কথা বলে না, চোখ দিয়ে শুধু জর্জর করে পানি ছাড়ছে, কারণ আল্লাহ নবী বুঝতে ফেলাইছেন খাদিজার সময়টা শেষ হয়ে গেছে, খুব একটা বেশি সময় নয়। একই বছরে খাজা আবু তালেব চলে গেল, আম্মাজান খাদিজাও চলে যাবে। বুখারীতে আসছে ওই বছরের নাম বলা হয় আমুল হুজন, টেনশনের বছর, কারণ খাজা আবু তালেব আর আম্মাজান খাদিজা দুইজন পয়গম্বরের জন্য বড় সাপোর্ট ছিল। জোরে কোন ঠিক কিনা? আপনাদেরকে বুঝাইলে খুব ভালো বুঝবেন। মক্কার কাফেররা পয়গম্বরকে যতই মারুক, একবারের জন্য চিন্তা করতো খাজা আবু তালেব মরে নাই, কিছুটা হলে স্যাক্রিফাইস করতো। আল্লাহর পয়গম্বর এই জিনিসটা বোঝাবার জন্য একটা এক্সাম্পল দেয়। বিগত 16 বছরে আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, কেউ যদি কাউকে ঘায়েল করতে চাইছে, আপনি যদি কাউকে মারতে চাইছেন, সর্বপ্রথম চিন্তা করছেন লোকটা কোন দলের সাথে ইনভলভ, যেরকম ঠিক কিনা। যদি দেখছে যে লোকটা জামাত বিএনপি হেফাজত কর ধর শালারে, আর যদি দেখছে আওয়ামী লীগ কোনা সামনে আগান যাইব না, ঠিক না ঠিক? কথা কয় না। এরকমটা ছিল খাজা আবু তালেবের ব্যাপারে। আল্লাহ নবীর মক্কার কাফেররা যতই কষ্ট দেখ একবারের জন্য চিন্তা করতো খাজা আবু তালেব মক্কার নেতা, এই চাচা এখনো বেঁচে আছে, বেশি মার দেওয়া যাবে না, কষ্ট দেওয়া যাবে না। ওই আবু তালেব আজকে দুনিয়াতে নাই। খাদিজা ছিল ইসলামের জন্য বড় খেদমতশীল, এই মানুষটা দুনিয়া থেকে চলে যাবে। পয়গম্বর মর্মাহত, রক্তক্ষরণ হইতেছে কিন্তু কাউরে দেখানো যায় না। আম্মা জান ডাক দেখা পয়গম্বর, এক নাম্বার প্রশ্ন হবে মার রব্বুকি ইয়া খাদিজা, আমি উত্তর দিতে পারবো না নবী গো, আপনি কবরের পাশে বসে উত্তর দিয়ে দেন। পয়গম্বর কোনো কথা বলে না। আবার বলে পয়গম্বর কথা বলেন না কেন? দুই নাম্বার প্রশ্ন হবে মার মা দীনুকি ইয়া খাদিজা, এই খাদিজা বলো তুমি কোন ধর্মের অনুসারী ছিলা? নবী গো আমার না ভয় হয়, উত্তর মনে হয় দিতে পারবো না। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ওই দিনকে ভয় করো যেদিন তোমাদের প্রত্যেককে নিয়ে আল্লাহর কাছে আসতে হবে। মাঝখানে একটা কথা আপনাদের বলা যায়, কিয়ামতের জন্য 500 বছর লেট করার অপেক্ষার দরকার নাই। আল্লাহ নবী এক হাদিসে কয় মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যেই লোকটা যখন মারা যায় তার কিয়ামত তখন শুরু হয়ে যায়। যেরকম ঠিক কিনা? তোমাকে আমাকে ওনাকে আর তেনাকে কবরের মধ্যে জামাই আদরে রাখা হবে না। যেমন আমল নিয়ে যাব তেমনটাই ব্যবহার শুরু হবে। মুফতি সাহেব ঠিক না ঠিক? আল্লাহর পয়গম্বর খাদিজা রাখ ডাক আল্লাহর নবী গো, দুই নাম্বার প্রশ্ন হবে কিন্তু উত্তর মনে হয় দিতে পারবো না, আপনি দিয়ে দেন। নবী কোনো কথা বলে না। আবার ডাক ডাকা নবী গো, আপনি না চুপ করে আছেন, সাইলেন্ট আছেন। তিন নাম্বার প্রশ্ন হবে আপনার নুরানি চেহারা আমার সামনে তুলে বলা হবে, খাদিজা বল এই লোকটাকে না, এই লোকটাকে তুমি চিনো কিনা? আল্লাহর নবী গো, যদিও 25টা বছর দাম্পত্য জীবন কাটাইলাম, একই বেডের মধ্যে শুইলাম, কিন্তু মাত্র 3 হাত মাটির নিচে কবরের মধ্যে যাওয়ার পরে আপনাকে চিনবো বলে গ্যারান্টি দিতে পারি না, সিকিউরিটি নাই। নবী আপনি আমার উত্তরটা দিয়ে দেন। আল্লাহর পয়গম্বর কোনো কথা বলে না। আম্মাজান খাদিজা বড় নেককার মহিলা ছিল, আল্লাহর খাদিজা পয়গম্বর বড় চালাক মহিলা ছিল। কারণ চালাক হবে না কেন, আবেদা হবে না কেন? একদিক থেকে ইমামুল মুরসালিন, সমস্ত ইমামুল মুরসালিন, খাতামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম, যিনি নবীদের নবী, তার স্ত্রী জান্নাতি মহিলা, জোরে কোন ঠিক কিনা? সব সম্পত্তি ইসলামের জন্য ব্যয় করছে। আর সবচেয়ে বড় কারণ হলো আল্লাহ পাক খাদিজা দুনিয়াতে থাকতেই আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে আল্লাহর নবীর মিডিয়ায় খাদিজাকে আল্লাহ সালাম জানাইছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে বলেন। খাদিজা বলে পয়গম্বর, তিনটা জিনিস চাইলাম, সম্ভব না, আমি জানি এই দুনিয়াতে প্রশ্নের অ্যান্সার দেওয়া যায়, কবরের জিন্দেগিতে একজনের প্রশ্নের উত্তর আরেকজন পিশাব তো দূরের কথা, আল্লাহর পয়গম্বরের দেওয়ার ক্ষমতা নাই। নবী 25 বছর দাম্পত্য জীবন কাটাইলাম, আমি আপনার কাছে দুইটা জিনিস চাই পয়গম্বর কাছে, সম্ভব হলে দিব, নাইলে নাই। এক নাম্বার নবী গো, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, সারা দুনিয়ার বাজারের কোন নতুন কাফনের কাফন দিয়ে আপনি আমার কাফন দিয়েন না। আল্লাহর পয়গম্বর খাদিজা কি দিয়া কাফন দিব? আল্লাহর পয়গম্বর স্ত্রী ডাক দেখা খাদিজা ডাক দেখা পয়গম্বর আপনার গায়ের মোবারক জুব্বা দিয়ে আপনি আমারে কাফন দিয়ে দিবেন। নবী কয় কেন রে খাদিজা?
আম্মা জান পয়গম্বর, আপনার গায়ের জুব্বা যদি আমি খাদিজার কাফন হয়ে যায়, মুনকার নাকির প্রশ্ন করতে এসে অন্তত আমার গায়ে আমার শরীরের মধ্যে আপনার মোবারক জুব্বা দেখে অন্তত এতটুকু মনে করবে আমি সাধারণ কোন মুসলিম রমণী নই, আমি হলাম বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর দলের মুসলমান। আল্লাহর পয়গম্বর কা ঠিক আছে, কবিল তো কবুল করলাম, এটা তো সম্ভব, ধরে কোন ঠিক কিনা? 2 নাম্বার দরখাস্ত বলো। আম্মা জান ডাক দেখা পয়গম্বর, আপনি আমাকে নিজ হাতে কবরে নামাইবেন। নবী কয় এতে তোমার কি লাভ হবে তুমি মনে করো? আম্মা জান ডাক দেখা পয়গম্বর, আপনি হলেন সমস্ত নবীদের নবী, ইমামুল আম্বিয়া, আল্লাহর দোস্ত হাবিবুল্লাহ। আপনি যদি হাউজে কাউসারের মালিক, আপনাকেই তো আল্লাহ মেরাজ দিছে, অন্য কোন নবীকে দেয় নাই। আপনি যদি আপনার বরকতে হাত দিয়ে আমি খাদিজারে কবরের মধ্যে নামান, আমি আশাবাদী আপনার হাতের বরকতে আমার কবরে আযাব কিছুটা হলেও হালকা হতে পারে। সুবহানাল্লাহ। কি পরিমাণ আল্লাহর ভয়, জোরে কোন ঠিক কিনা? ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ বলে ওই দিনকে ভয় করো যেদিন তোমাদের আমার কাছে আসতে হবে, পালাবার পথ নাই। খাদিজার মধ্যে কি পরিমাণ ভয়, আমি কেমনে মরবো, প্রশ্নের উত্তরগুলা দিয়ে দিবেন। শেষ পর্যন্ত ডাক দেখা পয়গম্বর, আপনার গায়ের জুব্বা দিয়ে কাফন দিবেন, আপনি নিজ হাতে নামাবেন। খাদিজার মধ্যে যেই পরিমাণ ভয়, আমাদের মা বোনদের কথা বাদ দিলাম, আমাদের পুরুষদের মধ্যে ওই পরিমাণ ভয় 100 ভাগের এক ভাগও নাই। জোরে কোন ঠিক কিনা? কথা বলেন না। আল্লাহর পয়গম্বর ডাক দেখা খাদিজা কবুল করলাম। কিছুক্ষণ পরে খাদিজা দুনিয়া থেকে চলে গেল। আল্লাহর নবী আল্লাহু আকবার এক নাম্বার শর্ত পুরা করলেন, নিজের গায়ের জুব্বাটা দিয়া কাফন দিয়া দিলেন পয়গম্বর। 2 নাম্বার নিজের কবরের মধ্যে নামাইলেন, নিজের কবরে আল্লাহর পয়গম্বর কি করলেন, নিজের কবরের মধ্যে নাইমা খাদিজারে নামাইলেন। শেষ পর্যন্ত কি হইল ঘটনা শুনতে রাজি আছেন নাকি বলেন? একটু ভালো করে ধৈর্য ধরে শুনে, আর মাত্র 10 মিনিট, আর বেশি সময় আপনাদের কষ্ট করব না। আল্লাহর পয়গম্বর খাদিজাকে কবরের মধ্যে যখন নামাইছেন, উত্তর দিকে শোয়া আল্লাহর পয়গম্বর খাদিজার চেহারা কিবলার দিক করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এরপরে মাটি দেওয়া শেষ হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর সব লোকগুলো চলে গেল, একজন লোক নাই। কবরের পাশে বসে আল্লাহর পয়গম্বর কাঁদতেছেন, বসে বসে জিকির করতেছেন, দোয়া কালাম পরে। জিবরাইল আলাইহিস সালাম ডাক দেখায়, নবী গো সবাই তো চলে গেল, আপনি কেন যান না? আল্লাহ নবী ডাক দেখা, জিবরাইল আমি খাদিজারে রাইখা কেমনে যাই? খাদিজা তো আমার কাছে দরখাস্ত করেছে। খাদিজার অন্তরে অনেক ভয়, এই পরিমাণ ভয় না জানি কি হয়, আবার না জানি খাদিজা কবরে কাঁদতে হয়। জিবরাইল ডাক দেখ, আল্লাহ নবী গো আপনি চলে যান, আপনার এখানে আর থাকার প্রয়োজন নাই। কেন প্রয়োজন নাই? আপনার খাদিজা এই পরিমাণ দুনিয়াতে কাঁদছে, এখন আর কবরের জিন্দেগিতে খাদিজার কান্নার দরকার নাই। আল্লাহ পাক আপনার খাদিজার সব গুনাহ মাফ করে দিয়ে আপনার খাদিজার প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছে গা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে বলেন। একজন মহিলার মধ্যে কি পরিমাণ তাকওয়া।